ভাই কোনো সমস্যা হবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার এই যে মামার খামার থেকে আমরা একটা মুন্ডি গরু সংগ্রহ করলাম। বিশাল মুন্ডি, বিগ সাইজের একটা মুন্ডি। এই গরুটা যাচ্ছে আমার, আপনার যাচ্ছে আমার এই গরুটা।
হ্যাঁ, এবার সুন্দর হয়েছে, এবার সুন্দর।
ভাই এদিকে আসেন।
শেরপুর, শেরপুর, শেরপুরে, শেরপুর শ্রীবর্দী থানা।
শেরপুর কোন জায়গা ভাই? শেরপুরে। এই যে বড় ভাই, শ্রদ্ধা বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি একটা খামারি এবং চাকরিজীবী, চাকরি করে, চাকরির পাশাপাশি এই খামার করতেছে। তা উনি আমার কাছ থেকে বহুদিনতে কথা বলে যে ভাই আমার পেটে আছে এবং বাইরে আছে, প্রেগনেন্ট সহ আমি একটা গাভী কিনতে চাই, আমাকে একটা সুন্দর একটা গাভী দিবেন। তা আমি এই গরুটা কয়েকদিন আগে ভিডিও করছিলাম। ভিডিও করার পরে ভাই পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে আজকে আমরা এই গরুটা, কালকে উনি আসছে আমার কাছে টাকা অ্যাডভান্স করছিল। অ্যাডভান্স করার পরে ব্যাংক থেকে টাকা তুললাম, তুলে আজকে এখন ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো ভাই আপনি কিছু বলেন যে আমার এখানে আসে একটা ষাঁড় গরু কিনলেন সামনে কুরবানির জন্য, আর এত বড় গরু খামার থেকে যে কিনলেন, আপনার কি মনে হয়?
না, এই যে রবিউল ভাই দেখতেছেন, উনি খুব গরু ব্যবসায়ীদের মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ যারা গরু ব্যবসা করে ওরা অনেক রকমের মানুষ, কারণ এক একজন এক এক রকম। তো এর ভিতরে আমি অনেক মানুষের কাছে গেছি, রবিউল ভাইয়ের মতো মানুষ মানে খুবই কম পাওয়া যায়, সহজ সরল এবং বিশেষ করে ভদ্র মানুষ, কথা যায় কাজ তা। এর জন্য তার কাছ থেকে আমি একটা সিলেক্ট করছি। ওদিকে শফিক ভাই আছে অনেক দূরে, আরো অনেকেই আছে, নীলফামারী খামার আছে আর অনেক, কিন্তু তাদের কাছ থেকে আমি নেই নাই, ঠিক আছে।
বলার নাই, দরকার নেই।
তো আমার এই রবিউল ভাইয়ের কাছ থেকে নিলাম, আমি এটা ফার্স্ট নিলাম। তারপর আরেকটা নিয়েছি কোরবানি করার জন্য, ছোট দামড়া বাছুর।
জি জি,
আরো আশা আছে, পরিকল্পনা, ঈদের পরে আরো দুইটা গাভী নিব, এই রবিউল ভাইয়ের কাছে নিব।
আচ্ছা
এবং আমি বলেও রাখছি যে আরো দুইটা গাভী ভালো দেখে এরকম, যাতে মানে অসুখ বিসুখ বা যে সব দিক থেকে যেন সেফটি ইস্যু থাকে, ওইরকম ভাবে নেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনি যে মোবাইলে দেখেন, মোবাইলের থেকে সরাসরি গরু ভালো দেখাইলো না এমনি
না, মোবাইলে তো একটু কারণ আরেকটা কথা বলি, যারা যারা রবিউল ভাইয়ের ভিডিও দেখেন, আমি একটা কথা বলি, রবিউল ভাই কিন্তু অরিজিনাল মোবাইল দিয়ে ভিডিও করে, আবার অনেকে আছে ডিএসএল ক্যামেরা দিয়ে ভিডিও করে, মানে ন্যাংরা খোড়া, তারপরে রোগা গরুরও সুন্দর ক্লিয়ার করে দেখা যায়, আর উলানটা দেখা যায় অনেক বড়।
ছোট লাগে? জি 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 জি,
আর রবিউল ভাইয়ের ভিডিও কিন্তু ন্যাচারাল, মানে যেটা প্রকৃতি যেটা যেভাবে আছে ওইভাবেই এটা শু করে। এই জন্য এই জিনিসগুলো আপনারা যারা গরু কিনবেন অবশ্যই এগুলা জাস্টিফাই করবেন আগে যে আসলে ভিডিওটা কিসের। যদি দেখবেন যে ওটা ডিএসএলআর ক্যামেরা, তাহলে আপনারা গরু নিজে আসি দেখিয়ে তারপর গরু ক্রয় করবেন।
ছোট বড় দেখা যায় অনেক সময় ক্যামেরাতে।
হ্যাঁ, ক্যামেরাতে ওরকম দেখা যায়, কিন্তু রবিউল ভাই কিন্তু এরকম দেয় না। ওনার যা কম দামের একটা মোবাইল, 13-14 হাজার টাকা দামের মোবাইল ভিডিও করি সারে।
হ্যাঁ, আমার তো নিজস্ব মোবাইল, নিজস্ব চ্যানেল, নিজস্ব সবকিছু ভাই।
হ্যাঁ, এই
এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা আসবেন আমার এখানে, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, ঘুরবেন, ঘুরে টুরে আপনার গরু কিনবেন, পছন্দ হবে কিনবেন, পছন্দ হবে না কিনবেন না। দর্শক তো ভালো থাকবেন। আমরা গরুটা লোড দিয়ে দেবো, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং ষাঁড় গরু যেটা ভাই কিনছে এবং মুন্সিগঞ্জে একটা ষাঁড় গরু যাচ্ছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবকিছু মিলায়া আজকে ভাইয়ের জন্য দোয়া করবেন। চলেন ভাই, আর ভাই অনেক ব্যস্ত, চাকরিজীবী লোক, খালি ফোন আসতেছে। এই যে মামার এখানে অনেক গরু আছে, মামার এখান থেকে আমি বেশ কয়েকটা গরু অনেক খামারিকে দিছি, অনেক খামারি জিতছে। আর খামার করতে গেলে অনেক কিছু শিকার লাগে। মামা চলে।
চলো।